বিবিসি বাংলার এ সপ্তাহের সাক্ষাৎকার অনুষ্ঠানের আজকের অতিথি বাংলাদেশের স্বনামধন্য অর্থনীতিবিদ ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান। ঢাকার মতিঝিলে বাংলাদেশ ব্যাংক কার্যালয়ে বসে কথা বলছি মিস্টার রহমানের সঙ্গে। আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মিস্টার রহমান, আপনার নাম তো ছিল আতাউর রহমান, সেখান থেকে আতিউর রহমান নামটা কিভাবে এলো?
এটা অনেক পুরনো কথা। আমি গ্রামের ছেলে, গ্রামে পড়াশোনা করতাম। তো গ্রামের স্কুল থেকে যখন পরীক্ষা দিয়ে মোমেন শাহী ক্যাডেট কলেজের জন্য আমি যখন অ্যাপ্লাই করলাম, তখন সেই অ্যাপ্লিকেশনের সময় আমার মনে আছেন, সে সময়ের স্কুলের যিনি হেডমাস্টার ছিলেন তিনি বললেন যে আতাউর রহমান তো অনেক আছে, আমি তোমার নামটা আতিউর রহমান করে দিচ্ছি, এটা অনেক নাই এবং আমি দোয়া করি যে তুমি যেন বিশিষ্টজন হতে পারো। আমি তখন বুঝিনি, আমি স্যার যেটা বলছেন সেটা করতে চাচ্ছেন এবং এটা হবে কিনা তাও আমি জানি না, তো সেটা মেনে নিলাম। এবং এখন মনে হয় যে তিনি ভালোই করেছিলেন। আতিউর রহমান খুব বেশি নেই আসলে।
আপনার গ্রামের বাড়ি জামালপুর, আপনি জামালপুরে জন্মগ্রহণ করেছেন। আপনার ছোটবেলাটা কি সেখানে কেটেছে পুরোটা সময়?
পুরোটা সময় বলবো না, আমি ক্লাস 7 পর্যন্ত গ্রামে ছিলাম। তখন জামালপুরের দিকপাইত স্কুলে পড়তাম। এর আগে ছন্টিয়া বলে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলে পড়েছি। তারপরে দিকপাইত হাই স্কুলে ভর্তি হলাম। সেখানেই আমার এই নাম বদল হলো, দিকপাইত হাই স্কুলে এসে।
আপনার শৈশব সম্পর্কে আপনার নিজের লেখাতে আমরা বিভিন্ন সময় পড়েছি যে আপনার একটা সংগ্রামের জীবন ছিল সেই সময়, তো কতটা কঠিন ছিল সেই সময়টা?
সেই অভিজ্ঞতাটা বেশ কষ্টকর। যখনই ক্যাডেট কলেজে ঢুকতে পারলাম, ক্যাডেট কলেজটা আমাকে এক টার্ন অ্যারাউন্ড, আমার জীবনের একটা বিরাট টার্ন অ্যারাউন্ড। আমি মনে করব যে আগের অংশটা বেশ একেবারেই নিভৃত গ্রাম থেকে এসে শহরের ছেলে মেয়েদের সাথে একটি ক্যাডেট কলেজে ঢোকা, ইংরেজ প্রিন্সিপাল, একেবারে আলাদা জগৎ, এক ভিন্ন এক অভিজ্ঞতা। সেখানটায় খাপ খাইয়ে সেখান থেকে উঠে আসাটাই মূলত, মানে আমি মনে করব যে ওই সময়টা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, ট্রানজিশনটা খুব গুরুত্বপূর্ণ ছিল। কারণ ক্যাডেট কলেজে আসতে হলে পরে যে পরিমাণ বৃত্তি আমি পেয়েছিলাম সেটা দিয়ে পুরো পড়াশোনা করার সুযোগ ছিল না। মাসে প্রায় তখন 150 টাকা করে লাগতো সেই সময় পড়তে গেলে। তো 100 টাকার মতো বোধহয় স্কলারশিপ দিয়েছিলেন।
আরো 50 টাকা মাসে জোগাড় করা ওই সময় আমার পক্ষে আসলেই কঠিন ছিল। তো সেজন্য প্রথম 3 মাসের যে টাকাটা আমরা যে জোগাড় করেছিলাম সেটাই ছিল সংগ্রামের গল্প। সেই জায়গাটাতে আশেপাশের লোকজন যারা সকলে মিলে আমাকে সাহায্য করেছে। সেই জন্য আমি বলেছিলাম যে সেই যে 150 টাকার ঋণ আজ অবধি আমি শোধ করতে পারলাম না। ওই এলাকার মানুষ যেভাবে আমাকে ক্যাডেট কলেজে পাঠালেন, সেই গল্পটা আমার জীবনে একটা বড় শিক্ষণীয় গল্প, যে কারণ সাধারণ মানুষ সহযোগিতা করে আমার শিক্ষাকে প্রসারিত করেছে, সুতরাং তাদের জন্য যেন কাজ করতে পারি আজীবন। এবং আমার সেজন্য আমার প্রতিটি কথা, প্রতিটি পলিসিতে কিন্তু তাদের প্রতি যে আনুগত্য সেটা থাকে, এবং আমি এখনো সেটা রাখার চেষ্টা করছি।
আপনি ময়মনসিংহ ক্যাডেট কলেজে আপনি পড়াশোনা করেছেন, তারপর আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তো এই যে আপনার সেই সময়কার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে ফলাফল যেটা আপনার ছিল, সাথে সাথে যেই সময় আপনি পড়াশোনা করেছেন, এই দুটা মিলিয়ে আপনি অন্য যে কোনো বিষয়ে আপনি পড়াশোনা করতে পারতেন আপনি যদি চাইতেন। তো সেই সময়টাতে আপনি অর্থনীতি এই বিষয়টা নিয়ে পড়ার জন্য কেন আপনি সিদ্ধান্ত নিলেন?
এটাও একটা খুব মজার অভিজ্ঞতা। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে এলাম, তো তখন আমি সলিমুল্লাহ হলে এসে থাকলাম আমার এক দুসম্পর্কের মামার সাথে। ওখানে যাদের সাথে দেখা হলো তারা সকলে ইকোনমিক্সের ভালো, সবাই মানে কেউ ইকোনমিক্সের টিচার, কেউ ইকোনমিক্সের ভালো ছাত্র। তো তারা বললেন যে ভালো করেছো, ফিজিক্স কেমিস্ট্রিতে না গিয়ে তুমি ইকোনমিক্সে পড়তে চাচ্ছ, খুব ভালো হবে। তো তখন পরীক্ষা হতো না, একটা ইন্টারভিউ হতো। তো ইন্টারভিউতে মির্জা নুরুল হুদা স্যার ছিলেন আর প্রফেসর আনিসুর রহমান ছিলেন, আমার মনে আছে। তা আমি যখন ঢুকলাম ইন্টারভিউ বোর্ডে, তো হুদা স্যার আমাকে বললেন যে তোমার রেজাল্ট দেখে তো মনে হচ্ছে তুমি ফিজিক্সে পড়ার কথা অথবা কেমিস্ট্রিতে পড়ার কথা, কারণ সবগুলোতে তোমার লেটার মার্ক দেখতে পাচ্ছি এইসব সাবজেক্টে, তো তুমি কেন ইকোনমিক্সে পড়তে আসছো? তো আমি বললাম যে স্যার আমি তো আসলে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে চেয়েছিলাম, কিন্তু যে কোনো একটি কারণে হোক ইকোনমিক্স পড়তে চাচ্ছি, এবং ইকোনমিক্সের প্রাথমিক যে ধারণা আমার জন্মেছে আমার মনে হয় যে এটাতে আমি ভালো করব। তো বলে যে কেমন ভালো করবে? বলে আমি বললাম যে আমি মনে হয় খুব বড় ইকোনমিস্ট একজন হতে পারবো, এবং আপনাদের মতোই বা আপনাদের চেয়ে বড় ইকোনমিস্ট হতে পারবো। তো উনি বললেন যে তুমি কি ইকোনমিক থিওরি কি জানো? আমি বললাম না স্যার আমি জানি না, কিন্তু ফিজিক্সের যে থিওরিটা আমি জানি ওর থেকে আমি মিলিয়ে ইকোনমিক থিওরি সম্বন্ধে কিছু ধারণা আপনাকে দিতে পারি। তো বললো যে বলো। তা আমি কথা বলার পরে স্যার হেসে দিয়ে বললো যে ঠিক আছে তুমি ভর্তি হয়ে যাও, ইকোনমিক্সে ভর্তি হয়ে যাও।
আপনার কর্মজীবনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখি যে আপনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন তখনই আপনি বাংলাদেশ পর্যটন কর্পোরেশন প্ল্যানিং অফিসার হিসেবে আপনি কাজ করেছেন। এরপর আপনি দীর্ঘদিন বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজে আপনি রিসার্চ ফেলো হিসেবে সেখানে ছিলেন প্রায় 27 বছর।
এছাড়াও আপনি বিভিন্ন সংস্থাতেও আপনি কাজ করেছেন। এখন আপনি রয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মতো অত্যন্ত দায়িত্বপূর্ণ একটি পদে আপনি রয়েছেন। ব্যাংকের গভর্নরের এই পদটা, এটা আপনার পেশা জীবনে কতটুকু প্রাপ্তি যোগ করেছে?
আমি যে কথা বললাম, আমার খুব স্বপ্ন ছিল যে শিক্ষক হিসেবেই যেন আমি সবসময় পরিচিত হই, কারণ শিক্ষকতার মধ্যে এক ধরনের আনন্দ আছে আমি বলবো যে, কারণ তরুণ ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি, তাদেরকে উৎসাহ দিচ্ছি, আশা দিচ্ছি, সেটা একটা বড় ঘটনা। কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার পরে এবং এতদিন পরে মনে হচ্ছে যে আমি যা শিখাতাম সেই কাজগুলো আমি নিজে করবার সুযোগ পেয়েছি এবং সেখানে হয়তো কয়েকশো ছেলে মেয়েকে আমি তৈরি করতে পারতাম, কিন্তু এখানে এসে আমি লক্ষ কোটি মানুষের ভাগ্য পরিবর্তনে সহায়তা করতে পারছি।
আপনার লেখা যেসব বইগুলো রয়েছে বা আপনি যেসব গবেষণা প্রতিবেদন দেখা গেছে বা আপনার বক্তব্যে স্বল্প আয়ের মানুষ যারা, যারা দরিদ্র জনগোষ্ঠী, তাদের জন্য কিছু করার একটা ব্যক্তিগত তাগিদ আপনি অনুভব করেন, এটা মনে হয়েছে। এখন এই পদে থেকে, এই কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এই পদে থেকে সে কাজটা কতটা করা আপনার জন্য কঠিন হচ্ছে বা সহজ হচ্ছে?
আমার শুরুতে কঠিন হয়েছিল, কারণ আমি সত্যি সত্যি বিশ্বাস করি রবীন্দ্রনাথ আমার প্রিয় মানুষ, আপনি জানেন রবীন্দ্রনাথের চিন্তা আমাকে খুব প্রভাবিত করে। ব্যাংকে যেদিন আমি ঢুকেছি সেদিনই বলেছি যে রবীন্দ্রনাথের একটা ভাবনা আমি বলি, দারিদ্র সম্বন্ধে তিনি বলেছিলেন যে প্রত্যেক দেশেই গরিব মানুষ আছে, কিন্তু সব দেশকে তো গরিব বলা হয় না। সেই দেশটাকেই গরিব বলা হয় যে দেশের গরিব মানুষ আয় রোজগার করে ধনী হওয়ার ভরসা রাখে না। সুতরাং ভরসাটাই ইম্পর্টেন্ট, টাকাটা না। তো সেই জন্য আমি বারে বারে বলছি যে গরিব মানুষের প্রতি যদি আমরা একটু একটু ভরসার পরিবেশ তৈরি করতে পারি, তাদেরকে আয় রোজগার করবার একটু সুযোগ যদি করে দিতে পারি, তারা নিজেরাই দাঁড়িয়ে যাবে। তো সুতরাং আমি মনে করি যে আমার সেই স্বপ্নটা বেশ খানিকটা পূরণ হচ্ছে। এখন কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন কর্মকর্তারা শুরুতে আমাকে যেরকম সন্দেহের চোখে দেখতো যে না, আমাদের বোধহয় মূল ধারার ব্যাংকিংটা, কেন্দ্রীয় ব্যাংকিংটা নষ্ট করে ফেলছেন এই স্যার এসে, কিন্তু এখন তারা এটাকে ওন করছেন, নিজেরাই বলছেন যে আমরা সামাজিক দায়বদ্ধ অনেক এবং সমাজের জন্য অনেক কিছু করছি, এবং তারা আমার সাথে গ্রামে গঞ্জে যাচ্ছে।
আপনি বলছিলেন যে আপনার শিক্ষক হওয়ার ইচ্ছা ছিল, যখন আপনি অবসরে যাবেন তখন আপনি কিভাবে আপনার পরিকল্পনা, এখন কি কোনো কিছু আছে?
আমি শিক্ষক ছিলাম, এখনো আছি। আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নাম আমার এখনো আছে। তা আমাকে ছুটি নিয়ে আমি এখানে এসেছি, সুতরাং সুযোগ পেলে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাব। যদি ফিরে না যেতে পারি ভাগ্যে জানি না কোথায় নিয়ে যাবে, তবে অবসরটা আমি কাটাবো আমার গবেষণা এবং লেখালেখি আর চ্যারিটিতে। আমি যে সমস্ত এই যে অবহেলিত বঞ্চিত ছাত্রছাত্রীরা যাদেরকে আমরা সুযোগ করে দিতে পারি না, তাদের জন্য কাজ করব। আমি তাদের জন্য সুযোগ সৃষ্টি করবার চেষ্টা করব। এবং আমার স্ত্রী ডাক্তার, তিনিও একই ভাবে ভাবেন এবং যে যারা অবহেলিত বঞ্চিত তাদের জন্য যদি চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া যায়, কোনো সুযোগ সৃষ্টি করা যায়, সেখানে অংশগ্রহণ করবেন। সুতরাং অবসর সময়ের একটা বড় অংশ লেখালেখি করব আর চ্যারিটিতে কাজ করব। যারা সুযোগ দেন তাদের সাথে যদি সম্পৃক্ত করে দিতে পারি, এবং আমার যে আমি বলবো গভর্নর হিসেবে আমার যে পরিচয়, আমি আশা করি যে তখন ব্যাংকগুলো আমার সাথে কথা বলবেন এবং আরও সামাজিক দায়বদ্ধ কাজ করতে তাদেরকে উৎসাহিত করতে পারবো বলে আমার মনে হয়। এবং তাদের সঙ্গে নিয়েই আমি এই অবহেলিত বঞ্চিত গরিব দুঃখী মানুষদের জন্য কাজ করব।
ডক্টর আতিউর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আমি কথাগুলো বলতে পারলাম বলে। ধন্যবাদ।